সকল ঈদের ঈদ ঈদ এ মিলাদুল সকল ঈদের সেরা ঈদ ঈদে আমি শ্রদ্ধার সাথে তাদের এই কথা গ্রহণ করে বলি আপনি যে বললেন সকল ঈদের সেরা ঈদ ঈদে এ আপনার এই কথাটা শ্রদ্ধার সাথে গ্রহণ করে আমি বলি আপনি যেই ঈদ পালন করেন এটার যদি সকল ঈদের সেরা ঈদ হয় আমরা বলবো আমার নবী যেটা পালন করছে সেটা হবে সকল ঈদের সেরা ঈদ এখন কথা হলো আপনারা যেটা করেন সেটা আমার নবী করছে কিনা জবাব হলো না অতএব আমার নবী যেই ঈদ করছে সেটাই আপনাদেরটা যেটা এটা সেরা না কোথাও যদি দেখেন লেখা আছে ঈদ মিলাদুন নবী সকল ঈদের সেরাই আপনি নিচে লিখবেন প্রিয় ভাইয়া শ্রদ্ধার সাথে আমিও আপনাকে বলছি আপনি বলছেন আপনার ঈদ সকল ঈদের সেরাইদ আমি নিচে লিখে দিলাম আমার নবীর ঈদ সকল ঈদের সেরাই আপনি খালি আগে এইভাবে বলবেন যেমন আমরা দুইজন তরি বলতেছি ঈদ মিলাদবী সেরাইদ তা আমি বলতেছি নবীরটা স্যারাইদ এমন উনি টেনশনে পড়ে গেছে নবীর ঈদ আর ঈদে মিলাদুন্নবী নবী কোনটা তা আমি বলতেছি আপনি কোনটা আমি ঈদে মিলাদুলনী স্যারাইদ বলি মানি কোনটা কই যে বারৈ রবি বলে আমরা একটু আনন্দ উল্লাস কর্ম ঘুরমু ফিরমু খামু শাসে মিষ্টি ইত্যাদি যাই হোক যেন হোক তো উনি বলতেছে ঈদে মিলাদুলনী এটা হলো সকল ঈদের স্যারাইদ তা আমি বললাম ঠিক আছে আপনার কথা শ্রদ্ধার সাথে গ্রহণ করে বলছি আমার নবীরটা স্যারাইদ উনি কয় নবীর ঈদ মানি আমি বলি নবী যে ঈদ করছে তখন বলতেছে নবী যে করছে সেটা কোন ঈদ আমি বললাম সেটা দুই ঈদ এখন উনি বলতেছে আমি যেটা করি আমি বললাম এটা আপনাদের বানানো ঈদ এখন বলে সেরা কোনটা আমি কই নবীরটা আমি খালি প্রশ্ন করবেন আপনি আগে বলেন নবীরটা সেরা না আপনারটা সেরা টেনশনে পড়ে যাবে যদি বলে আমারটা তাহলে টেনশন এই জন্য যারা বলবে ঈদে মিলাদুন নবী সকল ঈদের সেরা ঈদ আপনি বলবেন আগে বলেন নবীর ঈদ সেরা না আপনারটা সেরা তো তখন সে বলবে নবীর ঈদ বলবেন নবীর ঈদের মধ্যে নাই তাই সেরা না ঈদ ইচ্ছারাই এটা হলো ঠান্ডা মাথায় বলতে হবে এবার বলতে হবে যে আপনার ঈদ সেরা না নবীরটা সেরা তো তুই চিন্তা টেনশনে পড়ে যাবে কারণ আশেখেরাচুল হইলে এটাই বলতে হবে যে নবীর ঈদ সেরা ঈদ তখন বলবেন নবীর ঈদের মধ্যে আপনাদের এই ঈদটা পাওয়া যায় না অতএব আমার নবীর ঈদ সেরা ঈদ এটা আপনিও বললেন আর আমরা তো স্বীকারই করি আমাদের নবীর ঈদ সকল ঈদের সেরা ঈদ আল্লাহ আমাদেরকে এই কথাগুলো বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন বলেন ইসলামী ঈদ কয়টা ঈদ মানে কি মন দিয়ে শোনেন ঈদ আনন্দ খুশি উৎসব প্রকাশ করা দুই নম্বর ইসলামী ঈদ বলতে কি বুঝায় এটা আমাদের জানা দরকার

মদিনাবাসী তখন দুই দিন এমন দুই দিন ছিল যেই দুই দিনে তারা খেলাধুলা করত فقال الرسول الله صلى الله عليه وسلم ما هذان নবী তাদেরকে জিজ্ঞাসা করলেন আচ্ছা এই দুই দিন যে তোমরা খেলাধুলা করো এটা কি কেন খেলাধুলা করো তারা জবাব দিল কুননা নালআবু ফিহি মা ফিল জাহিলিয়া

ওই দুই দিনের পরিবর্তে ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা নামে অতি উত্তম দুটি ঈদের দিন আল্লাহ তোমাদেরকে দান করছেন তাহলে ইসলামে মুসলমানদের ঈদ কয়টা আবার বলেন মুসলমানদের ঈদ কয়টা দুইটা এখন আমি আপনাদের কাছে একটু জানতে চাই নবীজি সাল্লাহ আলি সাল্লাম যেই ঈদ পালন করেছেন ওই ঈদটা সেরা নাকি আমরা যে ঈদ পালন করব সেটা সেরা

রসুল্লাহ সাল আলী আসালাম আবু বকর ওমর তারা সকলেই খোদবার আগে দুই ঈদের নামাজ আদায় করতেন বলেন তো আগে নবী নামাজ পড়তেন আবু বকর সিদ্দিক কয় ঈদের নামাজ পড়তেন ওমর ফারুক রাদ আল্লাহ তালান কয় ঈদের নামাজ পড়তেন দুই ঈদের অতএব ঈদ কয়টা দুইটা আবু দাউদের এগারোশো আটচল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা তিনি বলেন সল্লাইতু মা আন Nabi sallallahu alaihi wasallam গায়রা মাররতিন ওয়া লা মাররতাইনি আলঈদাইনি বিগাইরি আযাবিন ওয়া লা ইকামাহ জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি একবার দুইবার নয় অসংখ্য অগণিত আজান এবং ইকামত ছাড়া রসুল সাল্লাহ আলী সাল্লামের সাথে দুই ঈদের নামাজ আদায় করছে তাহলে নবীজির সাথে জাবেের ইবনে সামুরা সাহাবি কয়েক ঈদের নামাজ পড়ছে দুই ঈদের অতএব ইসলামে মুসলমানদের ঈদ কয়টা দুইটা